কোনো বাচ্চা ছেলে হয়তো মাথায় পড়া ধরছে না, বাড়িতে দুষ্টুমি করছে, এই সময় এই দোয়াগুলি যদি পাঠ করে তার মাথায় ফু দেন হলে তারও কিন্তু কাজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মানুষের যে জ্ঞান রয়েছে বা বুদ্ধি রয়েছে, এটি আল্লাহ রব্বুল আলামিনের প্রদত্ত একটি নিয়ামত। কারো জ্ঞান বেশি এবং কারো জ্ঞান কম, তার মানে আল্লাহ রব্বুল আলামিনের তো নিয়ামত কারো কাছে কম রয়েছে এবং কারো কাছে বেশি রয়েছে। পৃথিবীতে সকল মানুষের জ্ঞানের অতি প্রয়োজন। অনেক সময় কারো মাথায় পড়া ধরে, আবার পড়াশোনা কারো মাথায় ধরে না। কেউ হয়তো কোনো কাজ করলো, সঙ্গে সঙ্গে ভুলে গেল। সবগুলি জ্ঞানের জন্যই হয় বা ব্রেনের জন্যই হয়। সুপ্রিয় দর্শক, কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে জ্ঞান বৃদ্ধির জন্য দোয়া করে, তো সর্বপ্রথম এই দোয়াটি তাকে করতে হবে। কোনো বাচ্চা ছেলে হয়তো মাথায় পড়া ধরছে না, বাড়িতে দুষ্টুমি করছে, সেই সময় এই দোয়াগুলি যদি পাঠ করে তার মাথায় ফু দেন তাহলে তারও কিন্তু কাজ হবে। এবং বাচ্চাদের জন্য আরও একটি দোয়া শেষে আলোচনা করব এবং বাচ্চাদের ব্রেন বৃদ্ধির জন্য শেষে আবারও একটি দোয়া আমি আলোচনা করব। আপনি এই দোয়াটি প্রথম থেকে, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে আপনারা অনেক উপকৃত হবেন। জ্ঞান বৃদ্ধির জন্য যে দোয়া, তাতে কিন্তু আপনারা জেনে যাবেন। সুপ্রিয় দর্শক, বেশি বেশি জ্ঞান চাওয়ার সময় বলতে হয় রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এখানে বাংলাতে উচ্চারণ রয়েছে রব্বি জিদনি ইলমা। এটি সূরা তহাতে রয়েছে। অর্থ, হে আমার প্রভু, আমার জ্ঞান বর্ধিত করে দাও। দোয়াটি আবারও বলছি, আপনি আমার সাথে সাথে বললে আপনারও মুখস্থ হয়ে যাবে। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এবং কোনো বাচ্চার যদি মাথায় পড়া না ধরে কিংবা বাড়িতে দুষ্টুমি করে, পড়াশোনাতে খলামো করে, তাহলে তার জন্য এই দোয়াটি পাঠ করে তার মাথায় আপনি ফু দিন। আল্লাহুম্মা ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ইফাক্কিহু ফিদ্দিন। এই দোয়াটি সাতবার পড়ার পর কিংবা রব্বি জিদনি ইলমা এই দোয়াটি সাতবার পড়ার পর যদি বাচ্চার মাথায় ফু দেন তাহলে তার মাথার ব্রেন বৃদ্ধি হবে এবং সে পড়াশোনা অতি তাড়াতাড়ি করতে পারবে এবং তার বুদ্ধিও অনেকটা ভালো হয়ে যাবে। হে আল্লাহ, সকল ব্যক্তিকে তুমি জ্ঞান বৃদ্ধি করো, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।